Z N S four যখন যুক্ত হইব তখন এমজি জেড এন রে সরাই দেয়, এমজিএসও ফোর হয়ে যায়। কিন্তু জেড এন লগে এমজিএসও ফোর জেড এন এমজি রে জীবনে সরাই দিত না। তাহলে তোমার কইতে লাগবো কিটা যে ম্যাগনেসিয়ামের তুলনায় জেড এন কম সক্রিয়, তাই ম্যাগনেসিয়ামকে জেড এন সরাতে পারে না বা ওই প্রতিস্থাপন করতে পারে না, ঠিক আছে, প্রতিস্থাপন করতে পারে না, এই কারণে এই রিয়াকশনটা পসিবল না। এটা একটা এক্সাম্পল হিসাবে আছে এরকম কইরা যে তোমার X plus Y S O four gives me X S O four plus Y, but Y plus X S O four equal to no reaction. কেন? এখানের মধ্যে কে বেশি সক্রিয় এবং কেন, এই জিনিসটা প্রশ্ন করছে, ঠিক আছে। তাহলে এই রিয়াকশনের মধ্যে কে বেশি সক্রিয় বোঝা যায়, এক্স না ওয়াই? কেমনে ওয়াই? কি কয়, এক্স না, এক্স না ওয়াই রে সরাইছে, এক্স বেশি সক্রিয়, ঠিক আছে, আর কম সক্রিয় কে ওয়াই। মনে থাকবো তো জিনিসগুলা, মনে রাখতে লাগবো কিন্তু, নাইলে এটি।